যদি বলেন খুব ঝটপট করে কি রান্না করা যায়, তো আমি বলবো তার জন্য এই ডিম ভুনাটাই সেরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন কি রান্না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে একটু এখানে ভাজি করে নিচ্ছিলাম। তো এটা ছিল মূলত লাউ ভাজি। এখানে প্রথমে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছিলাম। তো হ্যাঁ, কিছুটা জিরা আর কালো জিরাও দিয়েছিলাম। এগুলো হালকা করে ভেজে নিয়ে তারপরে লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দেখেন একদম চিকন চিকন করে কাটা ছিল। তো এই তো দিয়ে দিলাম সবগুলো লাউ। আর লাউ রান্নাতে কোনো রকম কোনো পানি ব্যবহার করব না, কারণ লাউ থেকে এমনিতেই হচ্ছে পানি বের হয়। লাউ তো প্রায় সব সময় ডাল দিয়ে রান্না করা হয় বা বড় বড় পিস করেই রান্না করা হয়, কিন্তু সেদিন আবার লাউ ভাজি করলাম। মামুনি হচ্ছে লাউ কেটে রেখেছিল, বলল ভাজি করতে। তো আমার মেয়েটা অনেক অসুস্থ, সারাদিন তার পিছনেই থাকতে হয়, যার কারণে আমাকেই মামুনি রান্না করতে বলল। আর আমার মেয়েটা আমার থেকে বেশি আমার মাকে মানে নানিকেই বেশি ভালোবাসে, তো সে অনেকটা অসুস্থ। তো আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করছি যে আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, জ্বর হয়েছে তার। তো যাই হোক, এখন রান্নায় ফিরে আসি। তো হলুদ, লবণ, মরিচ সবকিছু দিয়েই লাউটা ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। ওই যে বললাম কোনো পানি দিইনি, কিন্তু একটু পরেই দেখি অনেকগুলো পানি বের হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে ডিম রান্নার পালা। আমি পেঁয়াজ আর সাথে দুইটা প্রায় কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, তেলে ওগুলো ভেজে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়াও দিয়েছিলাম, আর কিছুটা আদা রসুন বাটা। আদা রসুন বাটা হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, যার কারণে একটু পানি দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পরে ওই পানিটাই দিয়ে দিয়েছি, সেটাতেই হয়ে গিয়েছে আর কি। তো তারপরে পানিটা খুব ভালোভাবে বলক তুলে নিচ্ছিলাম। এদিকে এই চুলায় লাউটা কতদূর হলো সেটা একটু দেখে নিচ্ছিলাম। ভালোভাবে আবার নাড়াচাড়া করে দিলাম, তারপরে আবার ঢেকে দিলাম। এদিকে এই পানিটাতে বলক চলে এসেছে, মশলা পানিটাতে আর কি। তারপর এখানে একটা একটা করে তিনটা ডিম দিয়ে দিলাম। রাতের বেলা রান্না ছিল, আর রাতের বেলা আমরা সবাই ভাত খাই না, যার কারণে তিনজন ভাত খাবে, তাই তিনটা ডিম দিলাম। আমি খাবো না, আর আমার মেজো বোনও খাবে না, যার কারণে দেয়া হয়নি। অল্প করেই রান্না করা হলো, রাতের খাবার রাতেই শেষ হয়েছে। তারপর বেশ অনেকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিলাম। খুব মজা হয়েছিল কিন্তু খেতে। এই যে সেদ্ধ হওয়ার পরে ঝোলটা কমে এসেছিল, একদম মাখো মাখো একটা স্ট্রাকচারে হয়ে গিয়েছিল। দেখতে যেমন ভালো লাগছিল, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর এদিকে লাউ ভাজিটা যখন সিদ্ধ হয়ে এসেছিল তখন ঢাকনাটা তুলে দিয়েছিলাম। তারপরেও দেখেন অনেকগুলো পানি নিচে জমা আছে। তো খোলা অবস্থায় চুলার জাল লোতে রেখে অনেকক্ষণ ভেজে নেওয়া হয়েছিল। পরবর্তীতে পানি একদম শুকিয়ে গিয়েছিল, সেই ভিডিও ক্লিপসগুলো আর নেওয়া হয়নি। মোট কথা একটা ভাজি করা হয়েছিল, কোনো রকম পানি রাখা হয়নি, সব শুকিয়ে ফেলা হয়েছিল। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন।